বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে যে কোনো ওয়ে, যে কোনো রাস্তাতে গাড়ি মুভ করবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম ফেস করবেন না। Made in Italy Lova 2 traditional kit এটা।
আচ্ছা,
এটা প্রোডাক্টটা চায়নার এ গ্রেডের প্রোডাক্ট। এক্সচেঞ্জ দিয়ে আমাদের এই বিলটা, হ্যাঁ, সিএনজি এক্সচেঞ্জ দিয়ে। এটা 18 মাস replacement guarantee, all parts, 2 years service warranty and safety checkup. Warranty card থাকবে সাথে, জি, সাথে থাকবে ওয়ারেন্টি কার্ড।
ওয়ারেন্টি কার্ড।
এবং এটার কি প্রোডাক্ট দিয়ে আমরা কোন গাড়িতে কত তারিখে রূপান্তর করেছি এটা ইনশিওর করা থাকবে সিল সহ।
আচ্ছা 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 আচ্ছা
টু হুইলার যে গাড়িগুলো আছে, মোটরসাইকেল, হ্যাঁ, মোটরসাইকেল কিন্তু আমি আগেই বলে দিই, বহির্বিশ্বে কিন্তু অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করে।
আচ্ছা, মোটর সাইকেল। আচ্ছা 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 আচ্ছা,
জি, একটা কিট যে টু স্ট্রোকে যেটা প্রয়োজন মোটরসাইকেলে।
হ্যাঁ, আচ্ছা,
আমি আরও একটা জিনিস মানে প্রথমে বলা উচিত ছিল, মোটরসাইকেল এখন এলপিজি গ্যাসে চলে, সেভ হয় মাস শেষে কিন্তু আপনার 900 টাকা সেভ হচ্ছে।
রাইট।
হ্যাঁ, 900 টাকা সেভ হচ্ছে। 900 টাকা একটু ক্যালকুলেশন করে দেখেন বছর শেষে কত হয়, প্যাশনই এটা বলতে পারেন।
আচ্ছা, ফুল প্যাকেজ, এই বাইকের এলপিজিটা ফুল প্যাকেজ কত টাকা লাগতে পারে?
ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ 7500 টাকা, অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা।
অনলি?
কিছু টাকা বেশি দিয়ে মেক করা। এই যে এই সিলিন্ডারটা ফিনিশিং দেখবেন, এই সিলিন্ডারটার ফিনিশিং একটা অ্যানালাইসিস করে আমাকে এই কিটটার ডায়াফ্রাম ইনশিওর করা লাগছে একটু হেভি করে, যেখানে আমার ফিনান্স করতে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
দেখেন স্টকে আছে, আমার এখানে মাল আছে, এই যে এই পিসে মাল আছে, বাইকের অনেক এক্সেসরিজ আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো তো সিলিন্ডার।
ক্যাপসুল টাইপের দুইটা ভেরিয়েন্ট থাকে, একটা ক্যাপসুল থাকে, একটা টলিডোর থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা ক্যাপসুল যেটা আছে 60, 80, 90, 100, 120, 140। এটা করতেছি অনলি 28,000 টাকায় ট্রেডিশনাল এলপিজি কনভার্সন। আর মিম গ্যাস যেটা আছে এটা দিয়ে করলে অনলি 30,000 টাকা, অনলি 30,000।
অনলি 30,000 টাকা। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা টাকাও বাঁচাবো, জীবনও বাঁচাবো এমন কিছু ইনফরমেশন দিব যে যারা শেষ পর্যন্ত থাকবেন তারা টাকাও বাঁচাতে পারবেন, জীবনও বাঁচাতে পারবেন। আর আসতে হবে আমাদের মেকাট্রনিক্স অটোমোবাইলসের ওনার্স আমাদের শ্রদ্ধা বড় ভাই রুবেল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
আমি সালাম মমিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
আজকে মূলত এলপিজি সিএনজি কনভার্সনে যারা চিন্তা করতেছেন, অনেক গাড়ি ইউজার আছেন, হ্যাঁ গাড়ি ওনার আছেন, এনারা দ্বিধাদ্বন্দ্বে ভুগে যে এলপিজি করলে কি হবে, সিএনজি করলে কি হবে।
রাইট,
আর এই ইনফরমেশনটাই মেকাট্রনিক্স অটোমোবাইল আপনাদেরকে দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সর্বোচ্চ চেষ্টা করবে একটা রাইট অ্যাকুরেট ইনফরমেশন যেটা আছে, আপনার পার্সোনাল গাড়ির জন্য কোনটা বেস্ট হবে, আপনার কমার্শিয়াল গাড়ির জন্য কোনটা বেস্ট হবে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা সব থেকে কম টাকার ভিতরে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
সবচেয়ে কম টাকার ভিতরে।
হ্যাঁ, এবং বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে যে কোনো ওয়ে, যে কোনো রাস্তাতে গাড়ি মুভ করবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম ফেস করবেন না। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ একটা সুনির্দিষ্ট এবং পরিবেশ বান্ধব যেটা হবে আপনার গাড়ির জন্য, সেটা আমরা আপনাকে ইনশিওর করে অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করব।
আচ্ছা
এখন এলপিজি জিনিসটা লিকুইড ফর্মে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এলপিজি জিনিসটা লিকুইড ফর্মে থাকে। এলপিজির এটা traditional kit, made in Italy, Lova 2 traditional kit এটা। হ্যাঁ, ট্রেডিশনাল কিট এটা কনভার্সন করে থাকি আমরা লোভা 2 দিয়ে।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সিকুয়েন্সিয়াল কিট অনেক কিট আছে, অরিজিনাল লোভা 2 আছে, হ্যাঁ, আপনার গ্যাস ইটালি আছে যেটা চায়নাতে অ্যাসেম্বল মাস্টার কপি, এবং গ্যাস ইটালি আরেকটা নিম্নমানের প্রোডাক্ট আছে, গ্যাস ইটালি এবি গ্রেড মেনটেন করে তৈরি করা। হ্যাঁ, এগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং টমাসিটো অ্যাসিলেও আছে, যে এখানে আমি একটু স্যাম্পল রেখেছি টমাসিটো অ্যাসিলি। এটা প্রোডাক্টটা চায়নার এ গ্রেডের প্রোডাক্ট।
এটা মান কেমন?
এটা মোটামুটি আপনার খারাপ না। চায়নার এ গ্রেড বলা চলে না, বি গ্রেড প্রোডাক্ট অনেস্টলি বলতে গেলে এটা B grade product, but performance আপনি 1 বছর, 1.5 বছর, 2 বছর গাড়ি চালাবেন, হ্যাসেল ফ্রি চালাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই জায়গা থেকে আমি আপনাকে ইনশিওর করে বলতে পারি যে গাড়ি যেটা দিয়েই করেন না কেন, আগে মাথায় রাখতে হবে এক্সপার্ট সেট আপ আছে কিনা, হ্যাঁ, সুনির্দিষ্ট সেট আপ আছে কিনা, যেখানে দক্ষ ইঞ্জিনিয়ার থাকবে, দক্ষ টেকনিশিয়ান থাকবে এবং এক্সপেরিয়েন্স লেভেল থাকতে হবে অনেক হাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আপনি একটা গাড়ি অনেক টাকার গাড়ি, একটা গাড়ি যারা গাড়ি ইউজ করে এনারা অবশ্যই কষ্ট করে একটা গাড়ি ক্রয় করে।
অনেক টাকার গাড়ি অবশ্যই।
আর ওই জায়গা থেকে আমরা মেকাট্রনিক্স অটোমোবাইল বরাবরের ন্যায় ইনশিওর করে থাকি যে আপনার গাড়ির জন্য যেটা বেস্ট হবে আমরা ওইটা আপনাকে দেওয়ার চেষ্টা করব।
গ্যারান্টি থাকে ভাইয়া?
হ্যাঁ, গ্যারান্টি তো অবশ্যই থাকবে, আপনি গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকবে।
সেটা কি কোনো প্রমাণ থাকে?
গ্যারান্টি কার্ড আছে আমাদের, ওয়ারেন্টি কার্ড আছে আমাদের, হ্যাঁ, কোনো সমস্যা নাই। আপনারা আসবেন, আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করব যেটা বেস্ট হবে ইনশাল্লাহ। যদি আপনাদের মনে হয় যে একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান যদি মনে হয় মেকাট্রনিক্স অটোমোবাইল ভালো কাজ করতেছে, তাহলে অবশ্যই আমাদের কাছে আসবেন।
আচ্ছা আচ্ছা
এই যে একটা আমাদের এখানে দেখেন, এই যে সাইফুল স্যারের গাড়িটা, হ্যাঁ, 24 আগস্ট 2025, অনেক আগের একটা বিল উনি ভুলে ভুলে রেখে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা
সিএনজি এক্সচেঞ্জ দিয়ে আমাদের এই বিলটা, হ্যাঁ, সিএনজি এক্সচেঞ্জ দিয়ে। এটা 18 মাস replacement guarantee all parts, 2 years service warranty and safety check up. মেকাট্রনিক্সের seal দিয়ে আমরা বিল কম্পিউটারাইজ ইনশিওর করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের আরেকটা সাথে থাকবে আপনার ওয়ারেন্টি কার্ড থাকবে সাথে, জি, সাথে থাকবে ওয়ারেন্টি কার্ড।
ওয়ারেন্টি কার্ড।
এবং এটার কি প্রোডাক্ট দিয়ে আমরা কোন গাড়িতে কত তারিখে রূপান্তর করেছি এটা ইনশিওর করা থাকবে সিল সহ, জি, সিল সহ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 শুধু মৌখিক না, একেবারে রাইট।
শুধু মৌখিক না, জি, শুধু মৌখিক না, আমরা খাতা কলমে বিশ্বাসী, আমরা জবানে বিশ্বাসী, আমরা গাড়ির কাজে বিশ্বাসী। হ্যাঁ, আমি সবসময় বলি মেকাট্রনিক্সের স্লোগান হচ্ছে your vehicles our responsibility.
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের main slogan reduce fuel consumption, reduce fuel consumption.
আচ্ছা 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 আচ্ছা
That's why আপনি আসবেন যদি রিডিউস ফুয়েল যদি কনজাম্পশনটা না পান তাহলে আমাদেরকে এসে দিয়ে যাবেন, আমাদেরকে এসে দিয়ে যাবেন, রুবেল ভাই I am sorry to say I am your মানে আপনার প্রতিষ্ঠানের প্রতি আমি আনস্যাটিসফাই, that because in আপনি প্রোডাক্টটা খুলে রেখে দেন।
অটোমেটিক কিন্তু, অটোমেটিক। হুম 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 আচ্ছা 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 আচ্ছা
এই অপশন মেকাট্রনিক্সের কাছে আসে ইনশাল্লাহ all time, any time, any time.
আচ্ছা, all time
আপনি যদি আনস্যাটিসফাই হন, আপনি এসে জাস্ট আমাকে বলবেন যে রুবেল ভাই আমি ভালো নাই, গাড়িটা চালাচ্ছি আমি ভালো নাই, এতটুকু বললেই হবে, এতটুকু বললেই হবে।
ভালো না, বাস
আমরা চেষ্টা করব যে এখানে থেকে আপনাকে সমাধান দেওয়ার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, এটা কি ভাই সতর্কতা বড় ভাই?
মমিন ভাই, এটা মূলত একটা টু হুইলার যে গাড়িগুলো আছে, মোটরসাইকেল, হ্যাঁ মোটরসাইকেল কিন্তু আমি আগেই বলে দিই, বহির্বিশ্বে কিন্তু অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করে।
আচ্ছা, মোটর সাইকেল। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ইকোনমিক্যালি যদি চিন্তা করি, আমাদের বাংলাদেশের রাইট অ্যাপ্রুভাল রাইট now নাই, হ্যাঁ রাইট অ্যাপ্রুভাল রাইট now নাই।
আচ্ছা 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 আচ্ছা,
তবে এটার আমি যারা আছে ঊর্ধ্বতন পর্যায়ে সরকারি দপ্তরে যারা আছে তাদের কাছে আমার পার্সোনালি রিকোয়েস্ট, এই কারিগরি সেক্টরে আমরা যারা কাজ করি এই জায়গাতে আপনাদের একটু নজর দেওয়া উচিত। আমরা কিন্তু উদ্যমী উদ্যোক্তা বাংলাদেশে ইনশাল্লাহ।
মানে জাস্ট একটু খালি একটু নেক নজর দিতে হবে শুধু, রাইট?
হ্যাঁ, একটু নেক নজর দেখবেন, একটু নেক নজরে দেখবেন আমাদেরকে, হ্যাঁ একটু নেক নজরে দেখবেন। এটা পরিবেশ বান্ধব, হ্যাঁ এটা পরিবেশ বান্ধব এবং হেভি কোয়ালিটি সম্পূর্ণ মেটাল দিয়ে সিলিন্ডারগুলো অ্যাসেম্বল করা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, আমরা ইন্ডিয়া থেকে সরাসরি আমরাই পার্টস সোর্স করি।
আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশে মনে হয় প্রথমে আপনি শুরু করতেছেন।
বাংলাদেশে প্রথম না, আমি অনেক দিন আগে থেকে এটা নিয়ে কাজ করি। হ্যাঁ, ওইভাবে কখনো ভিডিওয়ে আসা হয় নাই, এখন মনে হয়েছে আমাদের আসা উচিত, যার that's why আমরা ভিডিওতে আসছি।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন এলপিজি একটা কিট, যে টু স্ট্রোকে যেটা প্রয়োজন মোটরসাইকেলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি আরও একটা জিনিস মানে প্রথমে বলা উচিত ছিল, মোটরসাইকেল এখন এলপিজি গ্যাসে চলে এবং সেভ হবে আপনার মাস্ট 30%, মাস্ট এখানে মাস্ট 30%।
আচ্ছা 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 আচ্ছা, 30%। আচ্ছা,
এখানে 30% যদি প্রত্যেকদিন আপনার 100 টাকার তেল লাগে, হ্যাঁ তাহলে আপনার গ্যাস লাগবে মাত্র 70 টাকা।
হ্যাঁ,
প্রত্যেক দিন 70 টাকায় 100 টাকার কাজটা করতে পারবেন আপনি।
আরে বাবা বাহ,
that's why আপনি প্রত্যেকদিন যদি 30 টাকা সেভ হয়, মাস শেষে কিন্তু আপনার 900 টাকা সেভ হচ্ছে।
রাইট।
হ্যাঁ, 900 টাকা সেভ হচ্ছে। 900 টাকা একটু ক্যালকুলেশন করে দেখেন বছর শেষে কত হয়। তো ইকোনমিক্যালি যদি আমরা চিন্তা করি, হ্যাঁ ইকোনমিক্যাল সাবজেক্টটাই মেটার।
এরপর
আমরা যারা মধ্যবিত্ত আছি, হ্যাঁ আমরা যারা মধ্যবিত্ত আছি, ইকোনমিক্যাল সাপোর্টটাই কিন্তু মেজর।
না না, তা তো অবশ্যই অবশ্যই কস্টিং কমাই দিব,
আমরা যারা মধ্যবিত্ত আছি তারা চেষ্টা করে যাচ্ছি যে কিভাবে একটা সেভিং রাইট now save করা যায়, একটা অ্যাসেট কিভাবে ক্রিয়েট করা যায়।
রাইট।
হ্যাঁ, এই জায়গা থেকে আমরা চিন্তা করেছি যে যদি আমাদের এই এলপিজি কিন্তু বহির্বিশ্ব থেকে আমদানিকৃত একটা পণ্য, হ্যাঁ তেলও বহির্বিশ্ব থেকে আমদানি কিন্তু একটা পণ্য, তারপরেও আমরা জ্বালানিটাকে কমানোর জন্য আমি কিন্তু বলেছি আমাদের স্লোগান হচ্ছে রিডিউস ফুয়েল কনজামশন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু এমনি এমনি আসে নাই।
আচ্ছা,
মেকাট্রনিক্স অটোমোবাইল দীর্ঘদিন যাবৎ খুবই সততার সাথে এবং ফুল কনফিডেন্স নিয়ে বিজনেস করে যাচ্ছে ইনশাল্লাহ।
মানে ফুল টার্গেটই এটা।
ফুল টার্গেট এটা, আমাদের প্যাশনই এটা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজ এই বাইকের এলপিজিটা ফুল প্যাকেজ কত টাকা লাগতে পারে?
ফুল প্যাকেজ ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, একদম পাইকারি দামে, একদম পাইকারি দামে, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না মনে হয়।
অনলি? আচ্ছা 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 আচ্ছা, পাইকারি। আচ্ছা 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 আচ্ছা, দিতে পারলে তো ভালো, যেখানে কম পাবেন ওই জায়গা থেকে নিয়ে যাবে
হ্যাঁ, তো দিতে পারলে ভালো, হ্যাঁ দিতে পারলে ভালো, জি, যেখানে কম পাবেন এবং কম। তবে কম পাওয়ার একটা কথা আছে, আমি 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 আপনাকে একটু বলি, কম পাওয়ার একটা কথা আছে।
না, শুধু সস্তার পিছনে দৌড়ালে হবে না।
এই যে আমি যে এই লো গ্যাস একটা কিট অ্যাসেম্বল করেছি, এটা কিন্তু আমার অন্যান্য প্রতিষ্ঠানকে কম্পেয়ার করে বাংলাদেশের মার্কেটটা অ্যানালাইসিস করে আমাকে এই কিটটার ডায়াফ্রাম ইনশিওর করা লাগছে একটু হেভি করে, যেখানে আমার ফিনান্স করতে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, রাইট,
হ্যাঁ, ফিনান্স করতে হয়েছে। রাইট now আমার অনেক, এই যে আমার দেখেন স্টকে আছে, আমার এখানে মাল আছে, এই যে এই পিসে মাল আছে, বাইকের অনেক এক্সেসরিজ আমার কাছে আছে, এইগুলো সিলিন্ডার, এই যে এইগুলো সিলিন্ডার, এইগুলো সিলিন্ডার, হ্যাঁ অনেক, মানে আমরা একটা কোয়ালিটি ইনশিওর করে এটা ভাই অন্যান্য প্রতিষ্ঠান থেকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার কিছু টাকা বেশি হয়ে দিয়ে এটা মেক করা, কিছু টাকা বেশি দিয়ে মেক করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো তো সিলিন্ডারগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই সিলিন্ডারটা ফিনিশিং দেখবেন, এই সিলিন্ডারটার ফিনিশিং একটু দেখেন।
আচ্ছা,
তবে এটা দু একটা প্রতিষ্ঠান থেকে, দু একটা জায়গা থেকে একটু ভালো করে নিয়ে আসা ভাই, আপনারা এসে দেখবেন, যদি মনে হয় যে এইটা ভালো মনে হয়েছে তাহলে আমাদের থেকে সোর্স করতে পারেন, পারচেস করতে পারবেন।
এলপিজি সিলিন্ডার কতটা কোয়ালিটির হয় ভাইয়া?
এলপিজি সিলিন্ডার মূলত আপনার 60 লিটার হয়, মানে ক্যাপসুল টাইপের, দুইটা ভেরিয়েন্ট থাকে, একটা ক্যাপসুল থাকে, একটা টলিডোর থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা ক্যাপসুল যেটা আছে 60, 80, 90, 100, 120, 140 ক্যাপসুল যেটা।
আচ্ছা, ক্যাপসুল যেটা,
আর যেটা আপনার টলিডোর থাকে, এটা দুইটা সেগমেন্ট থাকে, একটা 40 লিটার থাকে, একটা 60 লিটার থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, একটা 40 থাকে, একটা 60 থাকে। এখন গাড়ি ওয়াইজ, ভেহিকেল ওয়াইজ কোনটা কোন গাড়িতে পারফেক্ট হবে এটা আমরা সরাসরি আপনারা আসবেন, আমরা ডেমো দেখাবো, যেটা আপনার কাছে সুইটেবল মনে হয়, কার্গো স্পেসটা যথেষ্ট ব্যবহার করতে পারবেন, যথেষ্ট ব্যবহার করতে পারবেন কার্গো স্পেসটা, ওইটা অ্যানালাইসিস করে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি মেকাট্রনিক্স থেকে পারচেস করতে পারবেন।
এরপর আমার প্রাইজে আসি,
প্রাইসটা মূলত আমরা আতিকার দিয়ে যেটা করতেছি, এটা করতেছি অনলি 28,000 টাকায় ট্রেডিশনাল এলপিজি কনভার্সন, মাত্র 28,000 টাকায় 60 লিটার সিলিন্ডার দিয়ে, গ্যারান্টি থাকবে, ইনশিওর 100% গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহ। আচ্ছা, এবার
আর মিম গ্যাস যেটা আছে এটা দিয়ে করলে অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা লোভাটু অরিজিনাল মেড ইন ইটালি আছে, এটা দিয়ে করলে অনলি 35,000 টাকা, 35,000 টাকা A to Z original product পাবেন, A to Z সিলিন্ডারটা পাবেন জেএমআই সংকট জয়েন্ট ভেঞ্চার কোম্পানি তুর্কির, হ্যাঁ, যেটা বাংলাদেশ এবং তুর্কি যৌথ।
35,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
আর ট্রেডিশনাল দিয়ে যদি করেন 60 লিটার সিলিন্ডার দিয়ে সিকুয়েন্সিয়াল টমাসিটো অ্যাসিলি কিট দিয়ে 38,000 টাকা, গ্যাস ইটালি দিয়ে করলে 42,000 টাকা, গ্যাস ইটালি অ্যাডভান্স যেটা একটু ভালো মানের এ গ্রেড, বি গ্রেড দিয়ে করলে 38,000 টাকা।
আর যেটা আপনার ইয়ে আছে এবি প্লাস, এটা দিয়েও করলেও 38,000 টাকা। তারপরেও আপনার ভিউয়ার্সদের জন্য আমি কম করে দিব ইনশাল্লাহ।
12,000 টাকাটা যদি একটু বলতেন ভাই।
হ্যাঁ, 12,000 টাকায় LPG conversion CNG exchange দিয়ে ট্রেডিশনাল LPG conversion, যেটা পাবেন আপনি মিম গ্যাস দিয়ে। যান, আপনার ভিউয়ার্সদের জন্য মিম গ্যাস দিয়ে করে দিব 12,000 টাকা LPG conversion মিম গ্যাস দিয়ে।
12,000 টাকা। ওকে, সর্বশেষ ঠিকানাটা ভাইয়া।
সর্বশেষ ঠিকানা মেকাট্রনিক্স অটোমোবাইল, 2/7, দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল টু সাত রাস্তা কানেক্টিং রোড। যদি কোনো রকম চিন্তা অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। Any query, any information, just check out.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।